আসসালামু আলাইকুম। আজকে একানব্বই দিনকার পুলেট মুরগি নিয়ে আপনাদের সামনে এসেছি। যারা নতুন অথবা পুরাতন যারা আছেন, পুলেট মুরগি কিনতে কিনতে ভাবতেছেন অথবা মনের সাথে বুঝতেছেন কোথায় গেলে পুলেট মুরগি ক্রয় করতে পারবো, কোথায় গেলে আমি এই সন্ধান পাবো। আর যারা পুরাতন যারা আছেন, তারা বড় প্রজেক্ট করা যারা মালিক আছেন, যারা বড় প্রজেক্ট করতে চান, তারা আমার সাথে আমার যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা অনায়াসে রাত দিন চব্বিশ ঘন্টা যখন আপনি যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে যোগাযোগ করলে আমার সাথে অনায়াসেই তাৎক্ষণিকভাবে পেয়ে যাবেন। আজকে আমি যারা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য দুটো কথা বলতে চাচ্ছি। প্রবাসী ভাইরা যা বাইরে আছেন, আমাদের দেশ থেকে, আমাদের বাংলাদেশ থেকে যে বিভিন্ন দেশে আছেন, তারা অতি কষ্টের মাঝে অতি ক্লান্ত পরিশ্রম করে তারা জীবন নির্বাহ করে থাকেন। ভাই বোন, আত্মীয় স্বজন, বউ বাচ্চা রেখে তারা বাইরে আছেন। অনেক কষ্ট করে তারা উপার্জন করে আমাদের রেমিটেন্সে টাকা পাঠাচ্ছে। এই টাকা দিয়ে আমাদের দেশও উন্নয়ন হচ্ছে। এই দেশের উন্নয়নে, এই দেশকে উন্নয়ন করতে গেলে প্রথম পর্যায়ে দেখা যাচ্ছে যে যারা আমাদের ভাইরা বিদেশে আছে তাদের টাকা দিয়ে আমাদের রেমিটেন্সে যে টাকাটা আসে সে টাকা দিয়ে আমরা অনেক কিছু দেশের উন্নয়ন করতে পারি। আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন তারা যদি বিদেশ না খাটতেন অথবা বিদেশে না যাইতেন তাহলে আমাদের দেশে অনেকটুকু পরিমাণ ঘাটতি পূর্ণতা এমনও পর্যায়ে আসতো আর বেশি হতো। আমার ভাইরা যখন বিদেশে আছেন যে ঘাটতিটা, সে ঘাটতিটা মনে করেন যে আপনারা বিদেশ থেকে আমরা ঘাটতিটা পূরণ করে থাকি আর কি। তাই আমরা বিদেশি ভাইদের জন্য দুটি কথা বলছি। আপনারা প্রতি মাসে দু থেকে তিন লক্ষ টাকা অথবা চার লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করে থাকেন। আপনারা বিদেশ থেকে এসে আপনারা কি করবেন, হতাশ হয়ে পড়েন। আমি আপনাদেরকে একটা গুড নিউজ দিচ্ছি যে আপনারা হুটহাট করে যে কোনো ব্যবসা করতে গেলে সে ব্যবসাটা আপনাদের প্রফিট হবে না। এই কারণে হবে না যে আপনারা হাতকে খরচ করে অনেক বড় করে ফেলছেন। এই জন্যে যে কোনো ব্যবসা করতে গেলে যেটা বড় ব্যবসা, যেটাকে ডেভেলপ পর্যায়ে ভালো একটা ইনকামের রাস্তা, সেটা হলো পুলেট মুরগি লেয়ারের একটা প্রজেক্ট। এই লেয়ারের প্রজেক্টকে আপনি যদি ভালো করে দাঁড় করতে পারেন, এক এক হাজার থেকে শুরু করে অথবা পাঁচ হাজার পর্যন্ত আনতে পারেন, প্রতি মাসে ইনকাম পাঁচ লক্ষ টাকার মতো প্রতি মাসে ইনকাম আসবে। এটা কোনো চারটেখানি কথা না, এটা কোনো ধোঁকাবাজি কথা না। এক হাজার মুরগি যদি আপনি ডিম আনাইতে পারেন, প্রতি মাসে এক লক্ষ টাকার উপরে ইনকাম হবে। সেটা কিভাবে হবে আপনি ভাবতেছেন, সেটা কিভাবে হবে? আপনি পুলেট মুরগি ক্রয় করে একটা এক হাজার মুরগি ওয়ান টেস্টের জন্য শুরু করেন, দেখেন আপনি কি পরিমাণ লাভবান হয়। যারা পুলেট মুরগি অথবা একদিনের বাচ্চার থেকে শুরু করে পুলেট পর্যন্ত নিয়ে আসে, যারা লেয়ার মুরগি ডিম নিয়ে আসে, তাদেরকে লেয়ার প্রজেক্টের মালিক যারা, তাদের কাছে কথা বলুন, তাদের কাছে শুনুন কি পরিমাণে এটা লাভ লাভবান অংশ হয়ে থাকে আর কি। তারা অবশ্যই যদি ভালো লোক হয়ে থাকে, তারা অবশ্যই আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেবে। আর এই পরামর্শ আরো দশজনের কাছে শুনবেন, কি পরিমাণ আমার কথার সাথে মিল আছে কি না আছে, এটা আপনাকে বুঝতে হবে। শুধু আমি আমার ইউটিউব চ্যানেল থেকে আমি যে কথাগুলো বলতেছি সত্য না মিথ্যা সেটাকে যাচাই আপনি করবেন। আমার মতো ইউটিউব চ্যানেল খুলে অনেকজন অনেক রকমের কথা বলে, সবার কথা শোনা যাবে না। কারণ যারা নতুন, একদম যারা নতুন আছেন তাদেরকে বলতেছি, আপনারা হুটহাট করে চ্যানেলের কথা অথবা আমার ইউটিউব চ্যানেলের মতো কথা শুনে কোনো সিদ্ধান্ত আপনারা হুটহাট করে নেবেন না। কারণ এই দেশে অনেক পুলেট মুরগি যারা বিক্রি করে তারা মনে করেন যে ধোকা ধোকার মাঝে পড়ে অনেক ধোকাবাজি দিচ্ছে। সাধারণ আমাদের যারা ইয়া খামারি ব্যবসা আছে তাদেরকে অনেক ধোকা দিচ্ছে, কারণ তারা ভ্যাকসিন করে না, তারা নিয়ম মতো তারা ওষুধ পানি দিচ্ছে না, তারা গরুদের সমস্যা করতেছে, গরুদ নিয়ে আসতে পারে না। আজকে মনে করেন ছোট্ট একটা চারা লাগালাম, সেই চারাকে যদি ভালো করে রোপণ না করি, সেই চারাকে যদি যত্ন না করি, সেই চারা যদি বড় করতে যদি হিমশিম খাচ্ছে, তবে আপনাকে ফল ভালো দিবে না। ওই জন্য আপনাদেরকে বলছি, যারা একদম নতুন অথবা প্রবাসী ভাইরা আছেন অথবা নতুন অথবা পুরাতন খামারি যারা আছেন, যেখান থেকে আপনার সংগ্রহ করেন না কেন পুলেট মুরগি অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। পুলেট মুরগি যাচাই বাছাই করে কিনবেন, কি কেমন করে কিনবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভ্যাকসিন করছে কি না করছে সেটা আপনাকে জানতে হবে। ভ্যাকসিনের ভ্যাকসিন জিরো বাচ্চার থেকে শুরু করে আঠারোটা ভ্যাকসিন করছে কি না করছে সেটাকে জানতে হবে। আপনি যদি ভ্যাকসিন যদি সঠিক পরিমাণ যদি না করে থাকে, আপনি কখনো ওই প্রজেক্টটাকে আপনি বাঁচাতে পারবেন না। লক্ষ কোটি টাকার বিনিময়ের ওষুধ খাওয়াইলে পরে আপনার কোনো সমাধান আসবে না। ওই জন্য আবারও বলছি, ভ্যাকসিন ঠিক, খামার ঠিক। ভ্যাকসিন ঠিক নাই, আমার খামার কোনো মূল্য নাই। আপনি ভ্যাকসিন সঠিক পরিমাণ করলাম কি না করলাম এটা কি করে বুঝবেন আপনি? আপনি মুরগির গাছ থেকে ব্লাড সংগ্রহ করে নিয়ে আপনি বায়ো ল্যাবের টেস্টে পাঠান, টেস্টে পাঠানোর পরে কি কি ভ্যাকসিন করছে কি না করছে এটা আপনাকে সম্পূর্ণরূপে ফলাফল টাইটার লেভেল থেকে আপনার অনায়াসে চলে যাবে। আরেকটা বিষয় হলো, আপনারা ভাবতেছেন যে এটা কত কেমন বা কি রেট নিবে না নেবে, কোনো ধোঁকাবাজির মধ্যে নাই। এটা আমরা প্রতি সাপ্তাহিক একটা আমাদের হিসাব আছে, প্রতি সাপ্তাহিক আমরা তেতাল্লিশটি করে নিয়ে থাকি আর কি। প্রতি সপ্তাহ তেতাল্লিশ টাকা করে আমরা হিসাবে ওটা নিয়ে থাকি। আপনারা যদি তারপরেও যদি আপনাদের যদি কোনো কথা বলার থাকে তাহলে আমাদের সাথে যে আমাদের যে স্ক্রিনে যে যে নাম্বারটা আছে নাম্বারটার সাথে যোগাযোগ করবেন। আমরা অনায়াসে আপনাদের সাথে কথা বলে আমার টেবিলে বসে যেটা সিদ্ধান্ত আসবে ওইটা আমরা গ্রহণযোগ্য করে নেব। আমি এই বলে শেষ করছি। আমি আরো কোনো একদিন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। খোদা হাফেজ।